আজকে আমাদের দার্জিলিং এ ডে 3। বাবা, শীতে কথা পুরো আটকে যাচ্ছে, ভালোই ঠান্ডা। স্নান করেছি আজকে, মানে এখানে তো প্রতিদিন স্নান করা হচ্ছে না ওই আর কি। তো এখন আমরা বেরোচ্ছি, গাড়ি আমাদের আসবে, তার আগে চা খাবো আর ব্রেকফাস্ট করবো।
চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে, আর খাবো একটু চা। আমাদের হোটেলের পাশেই এই দোকানটা। তো প্রতিদিন মাথায় জল দেওয়া হচ্ছে না, আজকে মাথায় জল দিয়েছি, তো প্রচণ্ডই ঠান্ডা লাগছে।
আমরা এখন লাইন দিয়ে যাচ্ছি জাপানিজ টেম্পলে, কারণ প্রচুর জ্যাম।
এখানে এসে একটা সময় সাপেক্ষ প্রচণ্ড জ্যাম লাগছে, মানে সেই গাড়িতে বসে আছি তো বসেই আছি। তো জাপানিজ টেম্পলের কিছুটা আগে খুব জ্যাম, তো আমরা ওই জন্য নেমে পড়েছি, হেঁটেই চলে যাচ্ছি, বেশি দূর না। তো আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন জাপানিজ টেম্পল। তো খুব সুন্দর, খুব অসাধারণ লেগেছে, কিন্তু ওপরে উঠে নিচেকার ভিউটা ভালো করে দেখতে পাইনি, কেননা কুয়াশায় পুরো ঢাকা। ভিউটা দেখতে পেলে আরও হয়তো ভীষণ সুন্দর লাগতো। আর এখানে এত পাহাড়ি ফুল ছোট্ট ছোট্ট, কি ভালো যে দেখতে লাগছে কি বলবো। আর গোলাপগুলো এত বড় বড়, কারণ এখানে তো সব সময় ঠান্ডা, তো গোলাপগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। ওই ওপরে উঠতে হবে বাবা, এখানে শুধু ওপরেই উঠে যাচ্ছে আর নিচেই নামছে, আর এক গাদা করে সিঁড়ি। তো যাই হোক, দেখতে যখন এসেছি কষ্ট তো করতেই হবে। তো চলো দেখতে থাকো, পরপর যেখানে যেখানে যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
এখন আমরা এসেছি বাতাসিয়া লুপে। তো এখানে কিন্তু পুরো দার্জিলিং শহরটাকে দেখা যায়, কিন্তু ওই যে কুয়াশা, ওই জন্য দেখতে পাইনি। আর এই যে কিউট বাচ্চাটাকে দেখো, ওর মা ছবি তুলছে আর ওকে নিচে দাঁড় করিয়ে দিয়েছে, আর ও মাটি নিয়ে খেলা করেই যাচ্ছে। খুবই সুন্দর লাগছে, আমরা সবাই মানে ছবি তুলছি, ওর ভিডিও করছি, ও খুব সুন্দর দেখতে। আর এখানে অনেক দোকান বাজারও বসেছে, কিন্তু এমন হালকা বৃষ্টি শুরু হলো, মনে হচ্ছে স্নোফলস হচ্ছে, কেননা পুরো একদম কুয়াশাগুলো আমাদের গায়ে পুরো এসে পড়ছে, এই যে পুরো ঢেকে গেছে। আর কালকে একটা টয় ট্রেন দেখবো বলে অধীর আগ্রহে অনেকক্ষণ বসেছিলাম, আর আজকে পরপর টয় ট্রেন দেখিয়েই যাচ্ছি, কারণ বাতাসিয়া লুপে অনেক টয় ট্রেন আসছে, আমরা দু তিনটে দেখেই নিয়েছি অলরেডি।
এখন আমরা চলে এসেছি rock garden এ। তো এখানেই আমরা দার্জিলিংয়ে এসে ফার্স্ট ঝর্ণা দেখলাম। তো বাপরে, কত উপরে উঠতে হচ্ছে। আমি ওই সেকেন্ড তলাতে উঠে আর যাইনি, আমি বসে পড়েছি, ওরা সবাই গেছিলো। আর কি বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো তোমাদের, কি আর করা যাবে, বৃষ্টি মাথায় নিয়েই ঘুরতে হবে, তাই না? গাড়িতে যখন ঘুরছি তখন তো অসুবিধা হচ্ছে না, কিন্তু বৃষ্টিটাও একটা অন্যরকম মাত্রা এনে দিচ্ছে এই পাহাড়ে, সেটা তোমাদের আমি আগেই বলেছি। এই যে উনি নামছে পাহাড় জয় করে, তো সবাই গেছে, সবাই এখনো আসেনি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে একটা বসার মতো জায়গা আছে, তো আমরা দুজন এখন এখানে বসে আছি, ওরা এখনো কেউ আসেনি, ওরা এখনো ওপরে বৃষ্টিতে ভিজতে ভিজতে ঝর্ণা দেখছে, এটাও উপভোগ করছে বৃষ্টিটা আর কি। তো খুব ভাল লাগলো ঝর্ণাটা, খুবই সুন্দর লাগলো। আর এই যে এটা ওপরে ও শ্যুট করে এনেছে, ও তো আরেকটু ওপরে উঠেছিল, আমি অতটা ওপরে উঠিনি, তো ওকে বলেছিলাম একটু ভিডিও করে আনবে, তো ও এই ভিডিওগুলো করে এনেছিল। তারপর আমরা আসলাম একটা tea garden এ। আর দার্জিলিং এসেছি, চা কিনবো না সেটা তো হতেই পারে না, অনেকটাই চা কিনে নিয়েছি। তো এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, মানে ভাবতেই পারিনি এত কুয়াশার মধ্যে আমরা যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, ভাবতে পারিনি। ফোনে কতটা কি এসেছে জানি না, কিন্তু চোখ সার্থক।
দিনের শেষে খাওয়া দাওয়া করে অনেক শপিং করে এই যে ওর অবস্থাটা দেখো, নতুন ব্যাগ কিনে নতুন জিনিসগুলো সব ভরে আবার নিয়ে যেতে হচ্ছে। তো সব শপিং সেরে ম্যালটা আর একবার ঘুরে নিস্তব্ধ দার্জিলিং, নিস্তব্ধ ম্যাল দেখে আমরা হোটেলে চলে গেলাম। তো আজকের রাতটাই শেষ, কালকে আমরা চলে যাব। কালকে সারাদিনটাই ঘুরবো। আমাদের সন্ধ্যাবেলা ট্রেন, তারপরে আমরা চলে যাব। আবার কবে আসবো জানি না, বা আসতে পারবো নাকি তাও জানি না। যেটুকুই দেখলাম অসাধারণ দেখলাম। তো চলো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।